আমার শরম হয়। ভাইটা বলে কেউ নেই, কিসের শরম, কিসের এত লজ্জা, কেউ দেখতে পাবে না। তখন আমি বলি, বোনটি বলে, মেয়েটি বলে, কেউ নেই, কেউ নেই এটা বলো না, যেখানে কেউ নেই সেখানেই রয়েছেন মহান আল্লাহ। ইন্নাল্লাহা সামিউন বাসীর, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। যে আল্লাহ সব কুদরতের চোখে দেখে, কুদরতের কানে শোনে, যে আল্লাহ অন্তরের খবর রাখে। ওকে আমার ভাই, তুমি যদি আজ আমায় ভোগ করো, কেউ না দেখলেও ওই মালিক আল্লাহ তো দেখতে পাবে। আল্লাহু আহাক্কুন আন তাখশা, দুনিয়ার কারোর ভয় নয়, ভয় যদি করতে হয় ওই আল্লাহকে ভয় করা লাগবে। জোরে বলে। ওই ছেলেটা যুবক কেঁদে বলে, রব্বুল আলামিন, ওই পরিস্থিতি, ওই মুহূর্তে কেউ নেই, আমার চাচাতো বোন আর আমি, সেও লায়েক আর আমিও লায়েক। ওই সময় দুজনে ডেলাবরা, ওই মুহূর্তে কেউ তো ফিরে আসে না, কেউ ফিরে আসে না, কিন্তু মালিক তোমার ভয় আমার কলিজায় জাগ্রত হলো। তোমারে ভয় করে সেই দিন আমি আমার নিজের নফসকে, নিজের সব কিছুকে কন্ট্রোল করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, সেদিন যে তোমারে ভয় করেছি, ওই ভয়টা তুমি যদি কবুল করো, মঞ্জুর করো, পাথরটা সরিয়ে দাও। দোয়া করা শেষ, আল্লাহ রাব্বুল আলামিন পাথরটা সম্পূর্ণ সরিয়ে দিল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু মহব্বত করে বলেন। আচ্ছা, এই মুহূর্তে ওই যে জায়গায় পৌঁছেছে, ওখান থেকে ব্যাকে ফেরা এটা কি পসিবল? ফেরা সম্ভব? বুড়ো মানুষ বলতে হবে না, যুবকরা বললে হবে। কিন্তু একটা জিনিসই সম্ভব, সেটা হলো আল্লাহর ভয়, খাউফে ইলাহি। আল্লাহু হাক্কুন আন তাখশা, যে আল্লাহকে ভয় করেছে সেই সঠিক কাজই করেছে। ভয় করতে হয় তো আল্লাহরই ভয় করতে হবে। এই জন্য বাবা, এই জন্য যুবক জওয়ান ভাইরা, মুরব্বীরা, মা বোনেরা, আজকে একটা নসিহত ইসমাইলের কাছ থেকে আল্লাহর কোরআন দিয়ে ঘাম ঝরিয়ে বলে গেলাম, মাথায় রাখেন, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে চাই আল্লাহকে ভয়। যদিও আমরা মানুষ, আমাদের নফস আছে, আছে না? আমরা বারবার ভুল করি, ভুল করা স্বাভাবিক, কিন্তু ভুলের উপরে দাঁড়িয়ে থাকা, ভুলের উপরে ইস্তেকামাত থাকা, এটা শয়তানের কাজ। আর ভুল হয়ে যাওয়াটা এটা অস্বাভাবিক নয়। কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেকটা বনি আদম তার ত্রুটি আছে, তবে মনে রাখবেন যত ভুল যত ত্রুটি আমাদের আছে, আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, খালেস দিলে আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা চাই, ফিরে আসি আল্লাহ দ্বীনের কাছে। আল্লাহ বলছেন ফায়ুবাদদিলু লাহুম সাইয়্যাতিহিম হাসানাত, বান্দা ভুল করেছো, পাপ করেছো, তওবা করো, গুনাহের জন্য অনুতপ্ত হও, কাঁদো, আমার দরবারে খালেস তাওবাতুন নাসুহা করো, তোমার খারাপগুলোকে আমি আল্লাহ ভালাই দিয়ে পরিবর্তন করে দেব। আমরা চেষ্টা করলে ভালো হব না? হব না? হতে পারবো না? ওয়াজ করে হুজুরির ক্ষমতা নেই ভালো করার। জি, এমনকি নবীদেরও এই হেদায়াতের দায়িত্ব দেওয়া হয়নি। হয়েছে? নবীরা যদি হেদায়াত করতে পারতো তাহলে একটা কাফের বেঈমান থাকতো না, সব হেদায়াত করে ফেলতো। নবীরা কম চেষ্টা করেনি, কিন্তু হেদায়েতের মালিক কে? আল্লাহ। নবীরা চেষ্টা করেছে, সবচেয়ে বেশি চেষ্টা করেছে নূহ নবী 950 বছর চেষ্টা করেছে। কতদিন? 950 বছরে মাত্র কটা হয়েছে? 80টা। এরপরে নূহ নবী বদদুয়া করেছে, আল্লাহ 950 বছর চেষ্টা করলাম, এই জাতি আর পথে আসবে না, হেদায়েত হবে না, আল্লাহ এবার তুমি এদেরকে ধ্বংস করে দাও। জি, তো আমার আল্লাহ নূহ নবীকে বললেন, নূহ নবী তুমি একবার লাস্ট ওদের বলো, যদি ওরা না শোনে আমি আল্লাহ গজব দেব, আযাব দেব। নূহ নবী আর একবার করে গেলেন, বললেন যদি তোমরা হেদায়েত না হও, কলেমা না পড়ো, মুসলমান না হও, আল্লাহ নাফরমানি করো, তো এবারে আল্লাহ শাস্তি দিয়ে তোমাদের ডুবিয়ে মেরে দেবে। বলছে তোমার আল্লাহর ক্ষমতা থাকলে শাস্তি দিতে বলো। বুঝতে পেরেছেন? মানে পাপ পুরো পেকেছে না বাকি নেই? এ কথা বলে, মানে পুরো পেকেছে। আম যখন পুরো পেকে যায় তখন আর বোটাই থাকে? এইবারে জি ওরা পাপে ঝুনো পাপি, পাক্কা পাক্কা কাফের হয়ে গেছে, বেঈমান। জি ওরা বলছে নবী নূহ তোমার আল্লাহর ক্ষমতা থাকলে ধ্বংস করে দিতে বলো। নূহ নবী বললে আল্লাহ রাব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ যত কাফের আছে সবগুলো তুমি ডুবিয়ে দাও। আল্লাহ বললেন নূহ আপনার কষ্ট হচ্ছে না তো? আল্লাহ বললেন নূহ কাফের গুলোকে মেরে দেবো, ইমানদার গুলো তো বাঁচাতেই হবে, আমার বান্দাগুলো তো বাঁচাতেই হবে, তুমি একটা জাহাজ তৈরি করো। কি তৈরি করো? কমিটি ভাইরা বসেন না, অসুবিধা নেই নাকি? শ্রোতাটাই সবে এলো, বুঝলেন?
যাই শোনেন, হযরত নূহ নবী বললেন, আল্লাহ কাফেরগুলোকে সব ডুবিয়ে মেরে দাও। আল্লাহ বললেন, কাফেরগুলো তো মেরে দেব, তো আমার বান্দাগুলো তো বাঁচাতে হবে। আমার ইমানদার আল্লাহ আমার বান্দা বান্দিগুলোকে বাঁচাতে হবে। ও নূহ নবী, ও আমার পয়গম্বর নূহ, তুমি একটা বড় জাহাজ তৈরি করো, যে জাহাজে করে আমার ইমানদারগুলো জাহাজে উঠবে, আমার বান্দাগুলো জাহাজে উঠবে, আর যত জীব আছে প্রাণী আছে সব সৃষ্টি জীবের একটা করে জোড়া জোড়া তোমার জাহাজে তুমি তুলে নেবে। কারণ এই যে গজব হবে, এই গজবটা দুনিয়ার একটা নির্দিষ্ট জায়গা নয়, তামাম দুনিয়া জুড়ে এই গজব হবে। এই গজবের পরে আর কেউ বেঁচে থাকবে না, দুনিয়া রিফ্রেশ হয়ে যাবে একদম, সব শেষ। মাঝে মাঝে দেখবেন যারা মাছ চাষ করে, মাছ চাষ করতে করতে মাঝে মাঝে মেডিসিন মেরে দেয়, পুকুর পুরো পরিষ্কার, তাদের ঢোঁড়া সাপ থাক আর যাই থাক পুরো একদম নতুন করে আবার ঘেরি চাষ শুরু হবে। আছে না, ওই পানি শুকিয়ে দেয়, নইলে পুকুরে কি মারে মেডিসিন, তেল ফেল এখন আছে, অনেক কিছু উঠেছে, আগে মখল টোল দিত। তো যাই হোক ভাই, আল্লাহ পাক ঠিক এটা ওরকম করেছে যে জাহাজে যা তুলবে এইগুলো থাকবে, বাকি দুনিয়ায় যা আছে কাফের একদম সাফ করে দেবো। কোনো মুশরিক, কোনো কাফের, কোনো বেঈমান আর দুনিয়ায় রাখবো না। নূহ নবী জাহাজ তৈরি করো। নূহ নবী বলছে, আল্লাহ কত বড় জাহাজ তৈরি করব? আল্লাহ পাক বললেন, ঘটনা অনেক লম্বা, আমি শর্টে বলি। আল্লাহ বললেন, নূহ যে জাহাজটা বানাবে ওই জাহাজটা লম্বা হবে 80 গজ। কত গজ? চওড়া হবে 50 গজ, আর জাহাজটা হাইট হবে 30 গজ। সব কিতাবে লেখা আছে।